আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমাদের কিছু কিছু জায়গায়, আমি তো অনেক অধিকাংশ জায়গায় নামাজ কালাম পড়েছি, অনেক মুসল্লির দেখা যায় নামাজটা সহি হচ্ছে না। অর্থাৎ নামাজের কিন্তু চাবি উজু, আর উজুর চাবি কিন্তু গোসল। এখন দেখা যাচ্ছে গোসলের মধ্যে আমাদের তিনটি ফরজ আদায় করা দরকার। এক নম্বরে গড়গড়ার সহিত কুলি করা লাগবে, আর দুই নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর তিন নম্বরে মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর, বিশেষ করে বগল, এই নাভি, এই জায়গাগুলি ভালো করে ধৌত করা, যেন প্রত্যেকটা জায়গায় পানি পৌঁছে, যাদের হাতের আংটি আছে এই বিষয়গুলি। কারণ যখন আপনি আমি পবিত্র হব, পবিত্রতা অর্জন করবেন, তখনই উজু ভালো হবে, উজু ভালো হলে নামাজ ভালো হবে। প্রত্যেকটা বিষয় আমরা চেষ্টা করব যেন আপনাদের আমার নামাজটা সহি শুদ্ধ হয়। আর দেখা যায় আমাদের মধ্যে বিভিন্ন সময় আমরা চলাফেরায় অযথা কিন্তু সময়টাকে নষ্ট করি। বিশেষ করে আমি আলোচনা করি, এই সময়টার কদর করেন আপনারা। আপনারা যখন যখন সময়ের কদর করবেন, মূল্যায়ন করবেন, আপনারা জ্ঞানী হইতে পারবেন। আজকে আসলে দেখেন যারা গার্জিয়ান আছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে খোঁজখবর রাখতেছেন না। ভাই, আপনি নিজে নামাজি হন না কেন, আপনি নিজে ধার্মিকতা হন না কেন, আপনি নিজে ইসলামিক বিষয় জানেন, স্টাডি করেন, রিসার্চ করেন, যাচাই বাছাই করেন, তাহলে আপনি যখন ইসলামিক মাইন্ডের একটা লোক হবেন, আপনি যখন আপনার ছেলেকে দাওয়াত দিবেন, মেয়েকে দাওয়াত দিবেন, পরিবার বর্গদেরকে বুঝাবেন, তখন তারা মানবে ইনশাআল্লাহ। তা আমি আশা করি আজকে পরের থেকে আপনারা আমি সবাই যেন সময়ের কদর করি, আর বিশেষ করে আপনাদের আমার ছেলে মেয়েদের প্রতি গাইড দিব, যেন তারা মানুষের মতো মানুষ হয়, কিভাবে তারা ভালো আদর্শবান শিক্ষিত হয়, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।